সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে মংলা বন্দরের পূর্ব পাড়ে, যেটা পুরনো মংলা বন্দর, ওল্ড সিটি, মংলা বন্দরের যে পুরনো শহর, সেখানে আমরা দাঁড়িয়ে আছি। এই যে জায়গাটা আমি দাঁড়িয়ে আছি, এই পর্যন্ত ছিল মংলা নদীর পাড়। এখন এই নদীটা ভরাট হতে হতে দেখছেন যে নদীর পাড়ে আরেকটি খাল তৈরি হয়ে গেছে। খালের ওপারে একটি বাঁধ দেখা যাচ্ছে, তারপরে আছে নদী। তার মানে কতখানি জায়গা ভরাট হয়ে গেছে নদী থেকে, নদী থেকে ধ্বংস হয়ে গেছে, নদী বিভক্ত হয়ে গেছে, সেটি এখান থেকে দেখা যাচ্ছে। এবং এটি রক্ষণাবেক্ষণের জন্য যথাযথ ব্যবস্থা না থাকার কারণে দিন দিন এই বন্দরের যে মূল চেহারা ছিল, যে আভিজাত্য ছিল, সেটি ধ্বংসের মুখে। হ্যাঁ, এখন এখানে যে নৌ পরিবহন যে ব্যবস্থায় তার হুমকির সম্মুখীন, নাব্যতা কমে গেছে ভয়ানকভাবে। পাশাপাশি এখানে চরম অব্যবস্থাপনা দেখা যাচ্ছে। এখানে যে এই জিনিসগুলো কারা তৈরি করেছে এবং এটা কিভাবে এটা মেনটেনিং হচ্ছে, বা এই যে নদীর পাড়ে যারা যারা আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকে ইচ্ছা মতো ওখানে বসে ব্যবসা বাণিজ্য করছে, ব্যবস্থাপনাটা কি আমরা জানি না আদৌ। কিন্তু আমাদের দাবি যেটি, যে মংলা দ্বিতীয় সামুদ্রিক বন্দর, এখানে একটা সুন্দর সিটি গড়ে ওঠা সম্ভব ছিল। এখানে একটা পরিকল্পিত পুরনো যে শহরটা, এই শহরটার পেছনে অনেক দূর পর্যন্ত বিস্তৃত। এখান থেকে এই রাস্তা দিয়ে আপনি সড়ক পথে মোরেলগঞ্জ, একেবারে সেই বাগেরহাট থেকে শুরু করে অন্য অন্য জায়গায় যেখানে যেখানে বরিশাল পর্যন্ত চলে যাওয়া যায়। এখন বিগত সরকারের আমলে অনেক সড়ক ব্যবস্থার উন্নয়নের ফলে, বিশেষ করে সেতু এবং সড়কের উন্নয়নের ফলে এই যোগাযোগ ব্যবস্থাটি স্থাপিত হয়েছে। কিন্তু এই নদীর পরে একটা ব্রিজ করা যেত, যদি তখনকার সময়ে যারা নীতি নির্ধারক বা এখানকার যারা নেতা নেতৃস্থানীয় ব্যক্তি, তারা যদি ইচ্ছা করতেন এখানে একটা ব্রিজ হতে পারত। ব্রিজ হলে এখানকার মানুষের যাতায়াতটা আরো সুবিধা হতো এবং এখানকার মানুষের দুর্ভোগ লাঘব হতো। সেটা না হয়ে এখানে একটা অব্যবস্থাপনার সৃষ্টি হয়েছে এবং ফলে মানুষ চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা মনে করি যে এখানে ভবিষ্যতে অপরিকল্পিত নগরায়নের ফলে এটি একটা অপরিচ্ছন্ন এবং কি বলা যায়, আধুনিকতা বিবর্জিত একটি জনপদে পরিণত হবে। কিন্তু এটা প্রত্যাশা না। আমাদের প্রত্যাশা হচ্ছে এই জায়গাটি, এই যে দেখেন আমরা যে নদীটা দেখাচ্ছি ওখানে, ওই যে নদী, এই যে এখানে খাল, এখানে সুন্দর সুন্দর এই খালের পাড়ে আপনি ই করতে পারেন, ইকো পার্ক করতে পারেন। একটা সুন্দর একটা ইকো পার্ক গড়ে তোলা যায় এখানে, যেখানে পর্যটকরা বসতে পারে, এখানে অনেক ব্যবসা বাণিজ্যের সুযোগ সুবিধা হতে পারে। ওই নদীর পাড়ে একটা ইকো পার্ক হতে পারে এবং ওখানে আপনার একটা সুন্দর ব্রিজ হতে পারে। এখানে এই যে ক্যানেল, এখানের মধ্যে আপনার প্যাডেল স্পিড বোট বা এখানে সুন্দর রাজহংসের মতো স্পিড বোট দিয়ে এখানে মানুষকে সুন্দরভাবে বিনোদনের আওতায় আনা যায়। এবং এই যে কাজগুলি, এই যে পরিকল্পনাগুলি, এটি কিন্তু খুব কঠিন কাজ না। যারা এই ব্যাপারে বিশেষজ্ঞ তাদেরকে কাজের দায়িত্ব দিলে, তাদেরকে যদি সেইভাবে সহযোগিতা করা যায়, তাহলে কিন্তু এই কাজটি করা খুব সহজ। এবং এটাই না দেওয়ার ফলে, যোগ্য ব্যক্তি, অভিজ্ঞ ব্যক্তি না থাকার ফলে, দক্ষ ব্যক্তি না থাকার ফলে এবং স্থানীয় জনপদের প্রতি দরদ না থাকার ফলে এই জিনিসটি গড়ে ওঠেনি, এখনো গড়ে উঠছে না স্বাধীনতা 53 বছর পরেও। আমরা প্রত্যাশা করি যারা এখানকার সচেতন জনগণ, যারা নেতৃস্থানীয় ব্যক্তি আছেন এবং যারা এখানকার নীতি নির্ধারক, তারা সবাই মিলে, এখানকার সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষ মিলে এটি ভবিষ্যতে একটা পর্যটন কেন্দ্র আরো সুন্দরভাবে যাতে গড়ে উঠতে পারে, একটি ইকো পার্ক এখানে গড়ে উঠতে পারে, এখানে ব্যবস্থাপনার মাধ্যমে সরকারি রাজস্ব আয় হতে পারে পর্যাপ্ত পরিমাণ, এখানে সুব্যবস্থাপনার মাধ্যমে মানুষ নিরাপদে এখানে চলাফেরা, ব্যবসা বাণিজ্য এবং এখান থেকে কিন্তু প্রচুর রাজস্ব আয় করার সুযোগ আছে। এই যে সম্ভাবনার একটা অপার সুযোগ এই বন্দরটির এই অপার সুযোগটাকে আমরা কাজে লাগাতে পারছি না। এটি আমাদের চরম দুর্ভাগ্য। আমাদের আছে, সম্পদ আছে, সবকিছু আছে, কিন্তু ব্যবস্থাপনা নেই, নীতি নির্ধারকদের মধ্যে সেই উদ্যোগ নেই এবং আমাদের কিছু দুর্নীতি আছে, কিছু অনিয়ম আছে, সেইগুলোর কারণে এটি গড়ে উঠছে না। তো এটি আসলে দুর্ভাগ্যজনক। আমরা চাই মংলা বন্দরের যেখানে আপনার ইপিজেড আছে, ওখানে ওর পরে যে ব্যবসায়িক যে কেন্দ্রগুলো, বড় বড় ইন্ডাস্ট্রিগুলো গড়ে উঠছে, ওখানে উৎপাদনশীল খাত যেটা বাংলাদেশের রপ্তানি উন্নয়নের একটা সুন্দর ক্ষেত্র। পাশাপাশি এপারে যেখানে, এখানে সুন্দর একটা পর্যটন কেন্দ্র গড়ে উঠুক, এখানে ইকো পার্ক গড়ে উঠুক, এখানে টুরিস্টদের জন্য সুন্দরভাবে যাতায়াতের জন্য এখানে পায়ে চলা সুন্দর রাস্তা তৈরি। থাইল্যান্ড আপনি দেখেন, থাইল্যান্ড, সিঙ্গাপুর, আপনার মালয়েশিয়া, অন্য অন্য অনেক আমাদের পাশের ভারতেই দেখেন কত সুন্দর সুন্দর এই সেই জায়গা রয়ে গেছে। আমাদের জায়গাগুলো দেখেন, এখানে পায়ে চলা পথ হতে পারে সুন্দর, এখানে বসে বা মানে অবসর যাপনের জন্য সুন্দর শেড তৈরি করে দেওয়া যায়। এখানে রঙিন রঙিন শেড তৈরি করে দিলে, এখানে প্রবেশ মূল্য দিলে মানুষ কিন্তু এখানে আসবে এবং সেখান থেকে আয়, বিশেষ করে যারা এই ছোটখাটো ব্যবসায়ী, তাদের কিন্তু আয় রোজগারের একটা সম্ভাবনা এখানে সৃষ্টি হবে। হ্যাঁ, তো এই কারণে আমরা চাই যে মংলা বন্দরের এই যে অবস্থা বর্তমান পুরনো বন্দরটা, এই অবস্থার উন্নয়নের জন্য যারা দায়িত্বে আছেন, সরকারে আছেন, তারা সুনজর দেবেন এবং এখানকার উন্নয়ন ঘটবে। এর থেকে আমাদের জাতীয় অর্থনীতি সমৃদ্ধ হবে, সার্বিকভাবে আমরা সবাই উপকৃত হব, এই প্রত্যাশা রাখছি। সবার জন্য অনেক শুভকামনা, ধন্যবাদ।